ভয়ঙ্কর জল আছে কৃষ্ণা নদীতে। রে বাপ রে বাপ, এটা হচ্ছে কৃষ্ণা নদী। আমি কোনোদিন এত জল দেখিনি। এটা পুরো ঝাঁপাচ্ছে জল।
উপরে যদি এত বৃষ্টি হয় গো।
এত জল কৃষ্ণা নদীতে কোনো দিন দেখিনি, এত বছর আসছি আমি। ভয়ঙ্কর রূপ নিয়েছে কৃষ্ণা নদী। উরি বাপ রে বাপ, বিজয়ওয়াড়াতে এই জন্যই ট্রেন বন্ধ ছিল সকাল থেকে। এই জলটা মানে আরো বেশি ছিল সকালে। বাপ রে, সর্বনাশ।
সকাল থেকে গাড়ি বন্ধ ছিল, উপর লেভেলে চলছিল হয়তো।
এইগুলো জল নাকি পোল মানে ব্রিজে ঠেকে গেছিল সকালে বলছে।
ভালো বৃষ্টি হয়েছে।
রেসটা ভালোই আছে।
ওই জন্যই ট্রেন বন্ধ ছিল সকালে।
আবার টিকিট চেক করবে।